নমস্কার, অভিক স্টুডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি অভীক মিত্র। আজকের বিষয় Topic cyber crime alert. আপনার ফোনে এই অ্যাপগুলোর একটিও থাকলে তা দ্রুত আনইনস্টল করে দিন, নইলে আপনার মোবাইল ফোনে ব্যবহারকারী সমস্ত ব্যক্তিগত data, photo, document, text, email, message ইত্যাদি হাতিয়ে নিতে পারে। সম্প্রতি এমনই 17টি অ্যাপকে নিজেদের তালিকা থেকে সরিয়ে দিল গুগল প্লে স্টোর নামক সংস্থা। সূত্রের খবর, ওইসব অ্যাপগুলোতে স্পাইলোন ম্যালওয়্যার পাওয়া গিয়েছে, যা ব্যবহারকারীর যাবতীয় ডেটা চুরি করে নিচ্ছিল। তাই সতর্ক হয়ে যান, বিপদ আসতে কতক্ষণ। বন্ধুরা, সাবধান হয়ে যান এবং অপরকে সাবধান অ্যালার্ট করে দিন। ধন্যবাদ। প্রচুর প্রচুর শেয়ার করে দিন এই ভিডিওটি, আপনার প্রিয় মানুষটির কাছে পৌঁছে দিন খবরটি, যাতে সে বিপদে না পড়ে। নমস্কার, ভালো থাকবে।